আপনারা দেখছেন Press24 channel.
দায়িত্বে রয়েছেন প্রশাসনের বিভিন্ন স্তরে। এই মুহূর্তে আমি সবার নাম জানি না, তবে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভাইরা আমার, আমাদের ভাগ্যের গুণে আমরা প্রশাসনের প্রত্যেকটা ব্যক্তি, জেলা প্রশাসক সহ, ডিআইজি মহোদয় সহ এবং পুলিশ কমিশনার সহ আমরা সকলকে পেয়েছি। তারা খুব আন্তরিক মুক্তিযোদ্ধাদের জন্য। এই জন্যে আমাদের মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। সংগ্রামী ভাইরা, যারা এখানে মুক্তিযোদ্ধা ভাইরা রয়েছেন, তাদের উদ্দেশ্যে একটাই বলতে চাই, আপনারা ভেবে দেখবেন, আপনারা বাংলাদেশের টাইগার, প্রত্যেকেই ট্রেনিং প্রাপ্ত। আপনাদেরকে দাবিয়ে রাখা হয়েছিল একটা প্যাকেজ দিয়ে, যেমনিভাবে মাংস দিয়ে দাবিয়ে রাখা হয়, ঠান্ডা রাখা হয়। আসল মুক্তিযোদ্ধাদের নাক কেটে দিয়েছে, নাক কেটে দিয়েছে। যেখানে মুক্তিযোদ্ধার কথা বলা হয়, সেখানে আসল নকল কথা উঠে আসে। কাজে আসল মুক্তিযোদ্ধারা সেখানে সম্মান পায় না। ভাইরা, এই মাংসের টুকরা দিয়ে মুক্তিযোদ্ধাদের রাখা হয়েছে যেন তারা কথা বলতে না পারে। তারা মাংস খায়, আমরা দেশটাকে লুটে পুটে খাই। আমরা দেশের সম্পদ লুট করে বিদেশে পাচার করি। আমরা খুন, হত্যা, ধর্ষণ সব পারবে না। কথা বললে রাজাকার। যেরকম আমাদের সেক্টর কমান্ডার নাজমুল
আপনাদের স্মৃতি, আপনাদের এই প্রচেষ্টা, আপনাদের এই যুদ্ধের ইতিহাস ততদিন পর্যন্ত থাকবে। আপনারা দীর্ঘজীবী হন। আপনাদের ভালোবাসায় আমরা সিক্ত, আপনাদের রক্তে আমরা স্নাত এবং আমরা আপনাদের যে ত্যাগ, এই ত্যাগে আমরা মহিমান্বিত। আপনাদের এই মহিমান্বিত চেতনা থেকেই আমরা এই দেশকে আবার গড়ে তুলতে চাই। এই গড়ার আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আবার সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
কমিশনার ময়মনসিংহ মহোদয়কে। এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি জনাব মোহাম্মদ মোখতার আহমেদ, সম্মানিত বিভাগীয় কমিশনার, ময়মনসিংহ মহোদয়কে। সুধীমণ্ডলী, মহান বিজয় দিবস 2024 উদযাপন বক্তব্য প্রদান করবেন জনাব মোহাম্মদ মোখতার আহমেদ, সম্মানিত বিভাগীয় কমিশনার, ময়মনসিংহ মহোদয়।
আসসালামু আলাইকুম। আজকে মহান বিজয় দিবস। ইতিমধ্যে আমরা মুক্তিযোদ্ধার বক্তব্য শুনেছি, বক্তব্য দিয়েছেন ডাক্তার আশরাফুল রহমান। আজকে এই দিন এখন শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? আমরা এই বক্তব্যে যে বিষয়গুলো উঠে এসছে, সেখানে যদি আমরা সংক্ষেপ করে বলি যে বিষয়গুলো উঠে আসছে, যে এর পূর্বে যে সরকার ব্যবস্থা ছিল, সেখানে উনি বলেছেন যে একটা প্যাকেজ, 20,000 টাকার একটা প্যাকেজের মাধ্যমে যিনি সত্যিকারের মুক্তিযোদ্ধা তাদেরকে বাদ দিয়ে অমুক্তিযোদ্ধাদেরকে তালিকাভুক্ত করা হয়েছিল এবং প্রতিবাদ করলে তাদেরকে রাজাকার উপাধি দেওয়া হতো। এ ছিল সেই ফ্যাসিস্ট সরকারের স্ট্র্যাটেজি। আমরা বক্তব্যে শুনেছি আসলে কে স্বাধীনতা চেয়েছিল আর স্বায়ত্তশাসন কে চেয়েছিল। আজকে এই সূর্য সন্তান মুক্তিযোদ্ধাদের কাছে আমরা প্রকৃত ইতিহাসটা শুনেছি। উনি যে কথাগুলো বলেছেন সেটা বাস্তবে সত্য, কিন্তু এই সত্য কথাগুলো বলার মতো পরিস্থিতি ছিল না। সেই পরিস্থিতি মহান আল্লাহ তাআলার রহমতে সম্ভব হয়েছে এবং আমার বিশ্বাস জাতি আরো অনেক সত্য জানবে, জানার আছে। উনি ওনার অভিজ্ঞতা থেকে বর্ণনা করেছেন যে কাপড়ের পরিবর্তে মানুষকে কলা পাতা দিয়ে দাফন করা হয়েছে, চরম দুর্ভিক্ষ। ওনার বর্ণনায় চলে আসছে যে তামা, কাঁসা, পিতল, এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, সেটার পরিবর্তে ভারতীয় পণ্য কিভাবে আগ্রাসন করেছে আমাদের বাজার, one time glass, plate, steel.